কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 52% ইংরেজিতে, 42%গণিতে এবং 17% উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে পাশ করেছে শতকরা কত? উভয় বিষয়ে ফেল করেছে মানে ইংরাজিতেও ফেল করেছে আবার গণিত, দুটো বিষয়ে ফেল করেছে 17%। তাহলে যদি ধরে নিই যে মোট পরীক্ষার্থী 100, তাহলে ইংরাজিতে 100 জনের মধ্যে 52 জন ফেল করেছে, গণিতে ফেল করেছে 42 জন এবং ইংরাজি এবং গণিত উভয় বিষয়ে ফেল করেছে 17 জন। তাহলে পাশ করেছে শতকরা কতজন সেটা বের করতে হবে। তাহলে ধরে নিচ্ছি, ধরি মোট পরীক্ষার্থী 100 জন। এবার বলা আছে ইংরাজিতে ফেল করেছে 52%, মানে 52 জন, তার মধ্যে কিন্তু এই 17 জনও ঢুকে আছে, কারণ ইংরাজিতে যারা ফেল করেছে তার 17% হচ্ছে গণিতেও ফেল করেছে। তাহলে শুধুমাত্র ইংরাজিতে ফেল করেছে কতজন হবে? মোট ছিল 52%, তাহলে 52 বিয়োগ 17, এরা শুধু ইংরাজিতে ফেল করেছে, তাহলে আমরা বিয়োগ করলে পাবো 35 জন। অনুরূপভাবে শুধুমাত্র গণিতে কতজন ফেল করেছে, কারণ গণিতে ফেল করেছে বলা আছে 42%, মানে 42 জন, তার মধ্যে 17 জন উভয় বিষয়ে অর্থাৎ ইংরাজিতেও ফেল করেছে। তাহলে এই 42 জনের মধ্যে 17 জন বাদ দিলে শুধুমাত্র গণিতে ফেল করেছে তার সংখ্যা পাবো। তাহলে 42 মাইনাস 17 জন বিয়োগ করলে আমরা পাবো 25 জন। তাহলে মোট কতজন ফেল করেছে সেটা বের করব। অতএব মোট ফেল করেছে কতজন হবে? শুধুমাত্র ইংরাজিতে 35 জন যোগ শুধুমাত্র গণিতে 25 জন যোগ উভয় বিষয়ে 17 জন, মোট এতজন ফেল করেছে। তাহলে তিনটা যোগ করে আমরা পাবো মোট ফেল করা শিক্ষার্থী 5 5 10 7 17, মোট 77 জন ফেল করেছে। এবার মোট পরীক্ষার্থী আমরা ধরেছি কতজন? 100 জন, তার মধ্যে 77 জন ফেল করেছে। অতএব উভয় বিষয়ে পাশ করেছে কতজন হবে? 100 জনের মধ্যে থেকে 77 জন বাদ দিব, তাহলে হচ্ছে 23 জন। তাহলে অ্যান্সার লিখব শতকরা 23 জন উভয় বিষয়ে পাশ করেছে।
অথবা আরেক রকমভাবে লেখা যায়, সেটা হচ্ছে উত্তরটা এরকমভাবে লেখা যায়, শতকরা কথাটা যদি আমরা ব্যবহার না করি তাহলে লিখব 23% পরীক্ষার্থী পাশ করেছে। এইভাবে অঙ্কটা সলভ করা যাবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ক্লাসগুলো দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, ম্যাথ ক্লাস পেজটাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই Math class LB ma'am YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ।